হরে কৃষ্ণ হরে রাম, আমার শতকোটি প্রণাম। আমি তোমার ভক্তদেরও আমি শতকোটি প্রণাম জানিয়ে একটা ভিডিও শুরু করছি। একটা গ্রামের মেয়ে নমিতা, আমার আমারই বাপের বাড়ির গ্রামের মেয়ে। আমি খুব ভালোভাবেই চিনি মেয়েটাকে। মেয়েটা খুব গরিব ঘরের মেয়ে। তারা দু বোন আর এক ভাই আর মা, বাবা নেই। তাই মানে মেয়েটার গল্প আজকে আমি পুরো কাহিনীটা আপনাদের বলবো। নমস্কার, আমার ভিডিওটা আপনারা দেখবেন আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আমার অনুরোধ রইল। আমি Gopu kotha চ্যানেলে এবার শুরু করছি আমার ভিডিওটার পর্ব। নমিতা একটা গরিব ঘরের মেয়ে, তার বাবা নেই, একটা দাদা আছে আর একটা বোন আছে। ও বোনের ভিতরে বড়, কিন্তু তার বয়স ওই পনেরো বছর বেশি হলে বা ষোলো বছরে হতে পারে। আমার তো ঠিক অত বয়স ওর জানা নেই, তো পনেরো ষোলো বছরই হবে বেশি হলে, ষোলো বছরও হয়তো হয়নি। তা তখন ও স্কুলে যায়, সরকারি স্কুল তো, যেতে কোনো গরিব হলেও যায়। তারপরে একদিন ওর দাদা, ওর দাদা খুব বদমাইশ, দাদা মা সবাই বোনটা এত কালো দেখতে, তার ভিতরে ওই বোনটা এত সুন্দর চেহারা, সবাই বলতো বলতো যে গোবরে পদ্ম ফুল, বলে যে ওদের বংশে এত কালো, তার ভিতরে ওই মেয়েটা কি করে এত পরিষ্কার হলো, এত উঁচু লম্বা হলো, এত সুন্দর কি করে হলো। কিন্তু সুন্দর সবাই ভালো বলতো, মেয়েটা খুব সভ্য ভদ্র মেয়ে। তাই ও কি করেছে, ওর দাদা একদিন মানে কার সঙ্গে জানি না পরামর্শ করেছে, তাও একদিন আর কি লুকিয়ে ওর বোনকে বলছে কি, চল তোকে আমি ঘুরতে নিয়ে যাই, কলকাতা ঘুরতে নিয়ে যাব। এই বলে ওকে নিয়ে যায়, নিয়ে যেয়ে সেই সোনাগাছিতে বিক্রি করে দিয়ে আসে। বিক্রি করে দিয়ে আসলে ও মানে একা এসছে। এখন ওর মা বলছে কি, তোর বোন কোথায়? বলছে মা ওকে ও একবারই ও বেড়াতে রেখে আসছি আমার এক বন্ধুর বাড়িতে, ও কদিন পরে আসবে। এই বলছে, বলছে কি কেন তোর বন্ধুর বাড়ি চেনা না শোনা না, তুই কেন রেখে আসলি? বলছে কোনো চিন্তা নেই, আমি তো বুঝি সব। এই বলে ওর মাকে বুঝিয়েছে। তখন ওই মেয়েটা মানে দেখে যে কোথায় আমাকে কোথায় নিয়ে এসছে দাদা, দাদা কোথায় চলে গেল। এখন ও দাদা দাদা করছে, আর ওইখান থেকে বলছে সবাই যে তোর দাদা নেই রে, তোর দাদা চলে গেছে তোকে এখানে রেখে। বলছে কেন আমার দাদা এখানে রেখে গেছে কেন, ওইখানে কি? তা বলছে সব বুঝতে পারবি, এখানে কি সব বুঝতে পারবি, তোর দাদা তোকে বিক্রি করে দিয়ে গেছে। বলছে আমাকে বিক্রি, মানুষ বিক্রি করা যায়? বলছে যে হ্যাঁ সব যায়, মানুষ বিক্রি করা যায় না মানে, তোকে বিক্রি করে দিয়ে গেছে, তুই আর যেতে পারবি না এখান থেকে।
তাই বলছে যে তাই আমি কি করব এখানে থেকে? বলছে সব বুঝতে পারবি, দেখ না কি করবি। তারপরে যখন আস্তে আস্তে ওকে বলল ভাত খা, চান কর। তারপরে বলছে না আমি এখানে কিছু করব না, আমাকে ছেড়ে দাও, আমি বাড়ি যাব। বলছে তোর আর বাড়ি যাওয়া হবে না, তুই এখানেই থাকবি। তখন ও কি করবে, বসে বসে কান্না শুরু করেছে। তখন বলছে কানলে হবে না, তুই অন্তত ভাত খা, চান না করবি, আর চান তো করতেই হবে তোর, তুই সারাদিন চান করিসনি। তখন ও চান করতে গেল, বলছে আমি তো জামা কাপড় নিয়ে আসিনি। বলছে ঠিক আছে তোর জামা দিচ্ছি। তা কারোর একটা দিল। তারপরে সে চান করে এসছে। চান করে আসলে তারপরে খেতে দিয়েছে, ও খাবে না তবুও জোর করে বলছে খা আগে। তারপরে ওই একটুখানি খেলো। খাওয়ার পরে তারপরে বলছে রেস্ট কর, তোর কাজ আছে। বলছে আমি কি কাজ করব। বলছে দেখবি তুই কি কাজ করবি। তখন ও রেস্ট করলো। যাই হোক, এবার রাত্রেবেলায় ওর কাজ আসার হওয়ার শুরু হয়ে গেছে। শুরু হয়ে গেছে মানে কাজ শুরু হবে। তখন ওকে একটা ভেজলিং দিয়ে বলছে যে তুই এইটা নিয়ে ওই ঘরে যা। তখন বলছে কি আমি ভেজলিং দিয়ে কী করবো? বলে সব বুঝতে পারবি, যা। তারপরে ও ও তো আর জানে না, ওই ঘরে গেছে। ঘরে গেলেই মানে বাইরে দিয়ে ওর দরজা বন্ধ করে দিয়েছে। এবার দেখে ওর ভিতরে একটা লোক। তখন বলছে যে, বলছে আমাকে বাইরে বের করো, এখানে একটা লোক রয়েছে। বলছে ওই লোকের জন্যেই তো তোর ভিতরে যাওয়া, তুই ওর লোক বাইরে বের বেরোবি কোথার থেকে? তখন ও আরও কান্নাকাটি শুরু করলো। কান্নাকাটি যে ওইটুকু মেয়ে, ওকে যদি একটা বড় লোক ধরে তাহলে কি অবস্থা হয়। তখন মেয়েটা খুব কান্নাকাটি, কিন্তু কে কান্নাকাটি শুনবে, তারে জোর করে যা করার করলো। তখন ও অনেক কান্নাকাটি করে পরে যখন চলে গেছে লোকটা, তখন ওই ওখানেও তো সব জায়গায় তো মাসি থাকে, সে মাসিকে বলছে, আরও মেয়েদের বলছে যে তোমরা তোমরা আমাকে কেন আটকে রেখে এসব করালে, এ কি আমি অনেক কষ্ট পাচ্ছি, আমি অনেক কষ্ট হচ্ছে আমার। বলছে কষ্ট সেরে যাবে, কদিন কষ্ট হবে তারপরে দেখবি ঠিক হয়ে যাবে। এই কথা বললে ও তো কান্না, বলছে না আমি এখানে থাকবো না, আমাকে ছেড়ে দাও। কিন্তু কে কাকে ছাড়বে, ছাড়লো না। ও এইভাবে দিনের পর দিন চলতে লাগলো। তখন ও আর ওই কাঁদতেই থাকে, বাড়ির জন্যে মন খারাপ হয়, মায়ের জন্যে মন খারাপ হয়, বোনের জন্যে মন খারাপ হয়, আর দাদার জন্যে হয় না। বলে দাদা আমাকে এরকম করলো, আমার নিজের দাদা আমাকে এরকম করলো। ও শুধু এই ভাবতে থাকে। তখন ওইরকম করে করে একদিন একটা, অনেক দিন হয়ে গেছে, তারপরে একটা লোক গেছে ওর কাছে।
ওইখানে গেলে সেই লোকটা ওকে দেখে খুব ভালো লেগেছে, আর লেগে ওকে ওর পরে খুব মায়া হয়েছে যে এত সুন্দর একটা মেয়ে এখানে কেন আসলো। তখন বলল, তুমি এখানে কেন এসছো? বলছে, আমি এখানে আসিনি, আমাকে আমার দাদা এখানে বিক্রি করে দিয়ে গেছে নাকি, আমি তো জানি না, আমার দাদা রেখে চলে গেছে। বলছে, তোমার দাদা কি পশু নাকি না জানোয়ার? তো বলছে যে জানি না আমার দাদা কেন এরকম করলো। তখন ওই লোকটা বলছে কি, তুমি চিন্তা করো না, তোমাকে আমি এখান থেকে বের করে নিয়ে যাব। তখন ওই লোকটা বলছে, আমাকে তো এখান থেকে বেরোতে দেয় না। তা বলছে যে বেরোতে দেয় না, কিন্তু তুমি কোনো একটা কারণে বেরোবে, তখন আমরা দুজনে পালিয়ে যাব, আমি তোমাকে নিয়ে সংসার করব। তখন এই কথা বললে ও একটু মনে একটু আশা পেল। তখন ভাবলো যে আমি এ লোকটার সঙ্গে যদি আমি একবার বাইরে যেতে পারি তখন আমি বাড়ি চলে যাব। তখন ওই লোকটা কী করলো, ওকে নিয়ে কোনো একভাবে আর কি ওকে ওখান থেকে বের করলো। বের করলে কিন্তু ওরা বুঝতে পেরেছে, বুঝতে পারলে ওর পিছনে ধাওয়া করেছে, ধাওয়া করেছে কিন্তু ওই লোকটা মানে ওকে নিয়ে পালিয়ে গেছে আর কি, ধরতে পারেনি। ধরতে না পারলে ওকে নিয়ে ওদের বাড়ি নিয়ে আসছে। বাড়ি নিয়ে আসলে ওকে মানে ওদের বাড়ি নিয়ে আসছে, ওর বাপের বাড়ি। তখন ওর মার কাছে সবার কাছে ওই কথা বলেছে যে দাদা আমাকে এরকম করেছে, আর আমাকে এরকম কেন করলো, অনেক কান্নাকাটি করছে ওর মার কাছে। তখন ওর মা ওর দাদাকে বলল, তুই আমার ছেলে না, তুই এরকম বদমাইশ, তুই একটা বোনের জীবন নষ্ট করলি, তুই কেন ওকে এখানে রেখে আসলি, তুই ওকে আমার কাছে জিজ্ঞাসা করেছিস কেন নিয়ে গেলি, আর এরকম তোর পয়সার এত লোভ, তাহলে সে পয়সা কোথায়, কত টাকা বিক্রি করেছিলি ওকে যে তুই মানে এরকম করে ওকে মানে এই খারাপ জায়গায় দিয়ে আসলি। তখন ওই লোকটা বলে কি, আমি ওকে বিয়ে করব। তো ওর থেকে একটু বয়সে একটু বেশি ছিল তখন, আর কয়েক বছর হয়ে গেছে, তখন ও বড় হয়ে গেছে। তখন ওই লোকটা ওকে বিয়ে করলো। বিয়ে করলে তারপরে ওরা সংসার করলো। ওদের মানে একটু দূরেই মানে চাঁদপাড়া আর কি গ্রামের নাম, সেখানেও ওরা বাড়ি করেছে। বাড়ি করে তারপরে সেইখানে ও থাকে, থেকে ওইখানে থেকে ওই লোকটার সঙ্গে ওর একটা মেয়ে হলো। মেয়ে হলে সে মেয়েটাকে এখন মানুষ করছে, সংসার করছে। তারপরে তার আগে আর একটা ঘটনা ছিল, আমি সেটা বলতে ভুলে গেছি। তখন ওর বিয়ে হয়নি, তখন মানে ওই যে যখন নিয়ে গেল বাপের বাড়ি, তখন ও একটা আর একটা মেয়ে, সে ওর কাছে বলছে, দেখ তুই ভালো আছিস বাপের বাড়ি, ও এত ভালো নাই, দেখ তোর দাদা এরকম করেছে আমার সঙ্গে, আমার মা এত আমাকে জ্বালাতন করে, এতই করে, আমার বোনটাকে ভালোবাসে, আমাকে একটুও ভালোবাসে না, তুই বরং আমাকে সেই ঠিকানা দে, আমি সেখানে যাই। বলছে, না দিদি তুমি ওখানে যেও না, ওর থেকে তুমি এই যে কষ্ট পাচ্ছ এটা অনেক ভালো। আর তুমি একটা অনেক মানে গরিব ঘরে বিয়ে করো, সেখানে তোমার অনেক সুখ আছে, কিন্তু ওইখানে সুখ নেই। ওখানে যারা থাকে সারা দিন সেজে গুজে তারা লোক ভুলায়, আর রাত্রেবেলা তখন নিজেরা বালিশে মাথা দিয়ে শুয়ে শুয়ে কান্না করতে থাকে, কাঁদতে কাঁদতে তাদের বালিশ ভিজে যায়। তুমি জানো না দিদি, ওটা ওটা কখনোই ভালো জীবন না। তাই তুমি যত কষ্ট হোক, বাইরের জীবন সংসার জীবন অনেক ভালো। ওই জীবন কোনো দিনও তুমি মনে করো না, আর ওটা কোনো দিনও ভালো না। তাই তুমি মানে নিজের ই করো। আর ওই মেয়েটা ওই মেয়েটা তো ভালোই, তারপরে ওর স্বামীর সঙ্গে, ওর স্বামী খুব ভালো কাজ করে না, কিন্তু না করলেও ওকে নিয়ে খুব ভালো আছে। ও ভালো আছে, ছেলেটাও ভালো, আমি দেখেছি ছেলেটাও ভালো, উঁচু লম্বা ছেলে, ওর সঙ্গে মানিয়েছে। আর ওদের একটা মেয়ে হয়েছে, মেয়েটা নিয়ে সুখের সংসার করছে। তাই অনেক অনেক ভালো মানে ওর সংসারটা। তাই আপনারা যদি আমার গল্পটা শুনে, এটা বাস্তব গল্প, বাস্তব আমার একেবারে চেনা পরিচিত মেয়ে, আমাদের বাপের বাড়ির গ্রামের। তাই আপনারা একটা এর জন্যে একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার অনুরোধ রইল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধা রাধা। মা তুমি সবাইকে নিষ্পাপ করে দিও, তোমার নামে সব পাপ ধুয়ে যাবে। তাই হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আবার আপনাদের আপনারা ভালো থাকবেন, সবাই সুখে থাকবেন, আর কারোর যেন জীবনে এরকম না হয় সেই কামনা করবেন আপনারা। ভালো মানে সব মেয়েদের জন্যে যে সবাই যেন গরিব ঘরে জন্ম নিলেও তাদের যেন এরকম জীবন না হয়, তাই তারা ভালো থাকুক, আপনারাও ভালো থাকবেন, আমরা আমাদের জন্য কামনা করবেন। হরে কৃষ্ণ হরে রাম, সবাই ভালো থাকুন। আবার আমি কালকে ভিডিও বানাবো। নমস্কার, নমস্কার, আপনাদের শতকোটি নমস্কার। রাধা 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 মা রাধা।